হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সকলের প্রিয় Rf Rohim Chowdhury. So guys, আজকে আমি বিকেলবেলা এখন বেরিয়ে গেছি, প্রায় এখন 3টা বাজতেছে। তো আমি বেরিয়ে সোজা চলে যাচ্ছি তারেকের কাছে, মানে আমি আর তারেক একসাথে যাব, যেখানে যাই আমরা তো একসাথে যাই। তো এমনিতে আমি ব্লগ, আমার আগের ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, আপনারা জানেন, ওখানে অনেক সাবস্ক্রাইবার ছিল, অনেক ভিডিও ছিল, আমার অনেক ব্লগ ছিল। তো কিছু করার নাই, তো আমি নতুন করে ব্লগ শুরু করছি। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ব্লগ রিলিজ হয়েছে, আগামীকালকের ব্লগ ওটা। তো আমি নতুন একটা ব্লগ এটা করতেছি, আপনাদেরকে এটাও রিলিজ হবে ইনশাল্লাহ আগামীকালকে, মানে একদিন পর একদিন ব্লগ রিলিজ হবে। আমি চলে আসলাম তারেকের বাড়ির এখানে। তারপর ওকে আমি এখান দিয়ে এখান দিয়ে টোকাচ্ছি, তারপর ওদের গাড়ার ওখানে যাই, ওখানে যাওয়ার পরে ওকে খুঁজতেছি নাই। আর ওদের হুন্ডার এখানে আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, বৃষ্টি পড়ার কারণে আমি ভিতরে চলে যাই, আসি দেখি এখানে মাটি কাটতেছে। তারপর এখান থেকে আমি ওর সাথে কথাবার্তা বলে ও শার্ট প্যান্ট পরে নিয়েছে, আমি আর ও বেরিয়ে গেছি। তারপর আমরা বেরোর পরে আমরা যাব একটা অটো করে। আমাদের ওখানে এলাকার একটা ব্রিজ আছে, ওটা এক ধাপ ছাড়া হয়েছে, কিন্তু খুব জনপ্রিয়তা ব্রিজ। আমি মনে করতেছি ওখানে বৃষ্টির মধ্যে ছবি টবি তুলে খুব মজা হবে। আর আপনাদেরকে একটু দেখাই আজকে, যেহেতু নতুন করে ব্লগ করতেছি, আমার ব্লগ করার জন্য এখন খুব আগ্রহ লাগতেছে তার জন্য। তারপরে আমরা এখানে আসি, আগে ডাইলপুরিটা খাই, এটা খুব বিখ্যাত, মানে আমাদের এলাকার ভালো। ইনি বানাইতো আগে অন্য জায়গায়, ওখান থেকে আমরা নিয়ে খেয়ে আসতাম, ওখানে যেয়ে খাইতাম। আর এই ডাইলপুরি নিয়ে আমি একটা ব্লগ করছিলাম, ওটা কিন্তু রিলিজ দিতে পারিনি, ওটা আমি টিকটকে মাত্র ছাড়ছি। আর ওটা ছিল তা মানে নেলবাই দোকান, এখানে দোকান। ওখানে আমরা এখান থেকে নিয়ে আরেক দোকানে আসি, চা খাচ্ছি, মানে ওনার দোকানে ওখানে চা হয় নাই। তো আমি তারেক একসাথে চাটা খাই, তারেক বাড়ি দিকে চলে যাচ্ছে, তা আমাদের দোকানটা খুলে ফেলছে, তার জন্য ওখানে যেতে পারবো না। প্রায় 4টা বেজে গেছে, আমি কিন্তু 3টা বাজে বাড়ি থেকে বেরিয়েছি, তো এই জন্য আমি আর যেতে পারি না। আসি দেখে অনেকগুলো ফোন চার্জ দেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, মানে এদিকে যে সব ফোন আর ফোন ছাড়া কোনো কিছুই নেই। আপনারা যারা জানেন যে ওখানে মানে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, কোনো নেট নাই, কিছু নেই। তো এই জন্য আমাদের এলাকার এক বড় মানে মামা, আমরা ওনাকে সবাই সম্মান করি। উনি এখন যেহেতু উপজেলার নির্বাচন ভোট, তারপরে মানে উনি বলছেন নির্বাচনে যাদের ফোনে চার্জ নেই ওনাদের ফোনে চার্জ দেওয়ার জন্য উনি নিজে তাহলে আমাদের জেনারেটর আনিয়ে নিজে দিয়েছেন। আমাদের ফোনগুলো একা দিয়ে আমরা দু তিনটা চার্জে দিয়েছি। আর এখানে দেখতেছেন অনেকগুলো মালদ্বীপ ফ্ল্যাগ লাগানো হয়েছে অলরেডি। আর এখানে চার্জ ফোন প্রায় 15-20টা আছে চার্জ দেওয়ার জন্য। তো যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছেন না, তারা দ্রুত গিয়ে সাবস্ক্রাইব করুন। আমার টিকটকের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সবাইকে অনুরোধ করে বলতেছি, আমার টিকটকের বায়োতে লিঙ্ক করা আছে, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন ইনশাল্লাহ। আর নতুন নতুন ব্লগ আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা জানেন যে।